Hello, আসসালামু আলাইকুম। আমার YouTube channel US Bangla Mustak এবং আমার ফেসবুক পেজ স্টার বাংলার বাফেলোর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন আপনারা দর্শক? আজকে নিয়ে আসলাম এখানে downtown six hundred fifty one Buffalo downtown Bangalipara. আপনারা দেখতে পাচ্ছেন দূর থেকে এটা একটা চার্চ। পুরো এরিয়াটায় অনেক কয়টা বিল্ডিং, পুরো এরিয়াটাই মুনা সেন্টার নামে ইসলামিক একটা ফাউন্ডেশন কিনে নিয়েছেন এবং এই চার্চটা আমেরিকার লাইফের প্রথম চার্চ, ক্যাথলিক চার্চ ছিল, বিক্রি করে দিয়েছে। তো আজকে হচ্ছে এখানে প্রোগ্রাম হচ্ছে, বারবিকিউ পার্টি হচ্ছে মোনা সেন্টার থেকে। বাফেলোবাসীর যত লোকজন আছে সবাইকে দাওয়াত করেছে। মূলত আমি এসেছি আজকে আপনাদেরকে দেখানোর জন্য যে এখানে আজকে বারবিকিউ পার্টি হচ্ছে প্রথমবারের মতো মোনা সেন্টারের মাধ্যমে, এবং পুরো এরিয়াটা যেহেতু ইউনিভার্সিটি এরিয়া হয়ে যাবে, বাংলাদেশিদের জন্য একটা বিশেষ প্লাস পয়েন্ট এবং সুখবর। শুধু বাংলাদেশি নয়, বিশ্বের প্রচুর মুসলমানরা তাদের ছেলে মেয়েদেরকে ওদের ভবিষ্যতে এখানে লেখাপড়া করাতে পারবে। এটা হচ্ছে মোনা সেন্টারের মাধ্যমে তারা এটা কিনে নিয়েছে। বিশাল বড় ইসলামিক ইউনিভার্সিটি করবে, এটাই তাদের মূল উদ্দেশ্য। তো আজকে যে বারবিকিউ পার্টি হচ্ছে, পুরো পার্টিটাই আমি যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করব। ছোট থেকে বড় সব ধরনের মানুষ এখানে আপনারা দেখতে পাচ্ছেন হাজির হয়েছে। এখানে প্রস্তুতি পর্বে সবাইকে খাবার দিচ্ছে। বারবিকিউ পার্টিতে সবাই আসছেন, খাবার খাচ্ছেন। এই এলাকাতে প্রচুর আফ্রিকান আমেরিকানও আছে। তো বিশেষ করে এখানে বাফেলোতে আপনারা অনেকেই জানেন এইটটি ফাইভ থাউজেন্ড পিপল এই মুহূর্তে বাফেলোতে আছেন এবং তারা এখানে জীবিকা নির্বাহ করছেন, চাকরি থেকে শুরু করে বিজনেস থেকে শুরু করে সব কিছুই করছেন। তো এখানে আমরা আসছি, এখানে মিজান ভাইয়ের সাথে আমাদের দেখা হলো, চিটাগাংয়ের মিজান ভাই, ওনার মাধ্যমে ওনার কিছু কথা আমরা শুনি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
শুক্রিয়া ভাইয়া। আজ এই যে পেয়ে গেছেন।
আর বলেন, এখানে কি অবস্থা, কোথায় আসছেন, কি আসে বিষয় কিছু বলেন।
ও ধন্যবাদ মোস্তাক ভাই। এই প্রতিষ্ঠানটা স্টার্ট হয়েছিল প্রায় চার বছর আগে, আমরা কয়েকজন শুরু করছিলাম।
আচ্ছা,
যাই হোক, এটা খুব বিশাল একটা প্রজেক্ট। তো আমরা যাদেরকে পদার্পণ করছি আসলে মুসলিম উম্মাহ, ওরা যে প্রজেক্টটা বর্তমানে হাতে নিছে, অর্থাৎ এটা বিশাল একটা এরিয়া বলতে গেলে। তো ইন ফিউচার এখানে ইউনিভার্সিটি হবে, ইউনিভার্সিটি।
ইসলামিক ইউনিভার্সিটি।
সো এটা জাস্ট ধরে রাখেন যে ইউরোপ আর আমেরিকার মধ্যে সবচেয়ে বিগেস্ট ওয়ান এটাই হবে।
আচ্ছা আচ্ছা,
এটা এত বড় প্রতিষ্ঠান, ওনারা ছাড়া সম্ভব না এটা। তো আমরা ওদেরকে আসলে স্বাগত জানাচ্ছি। আশা করি কাজটা হয়তো আগে পাঁচ বছর অথবা দশ বছর কমপ্লিট করবে।
এটা প্রথমবারের মতো ইসলামিক ইউনিভার্সিটি হচ্ছে, রাইট?
I we hope.
মাশাআল্লাহ। এবং বিশাল বড় এরিয়া নিয়ে হচ্ছে মনে হচ্ছে।
এটা অনেক বিশাল, অনেক বিশাল, মানে এটা আপনি কল্পনা করতে পারবেন না।
হ্যাঁ, কল্পনা করা যাবে।
এটা যদি সম্ভব হয় ঘুরে দেখাতে পারবেন আপনি সবাইকে।
আলহামদুলিল্লাহ। এখানে তো বাঙালি সংখ্যাই বেশি,
বাঙালি মুসলমান
মুসলমানের সংখ্যা বেশি, আর আফ্রিকান মুসলমান কিছু আছে মনে হয়।
কিছু আছে, বাট ওরা হয়তো ইন ফিউচার যদি সবকিছু সেট আপ হয় আসা শুরু করবে, তখন ইন্টারন্যাশনাল যদি মার্কেটিং করবে, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আসা শুরু করবে।
আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ মিজান ভাই।
ধন্যবাদ ভাইজান।
জি।
তো বলতে কি অবস্থা?
এই যে দর্শক, আপনারা দেখুন, আমি পুরো এলাকাটা ঘুরে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আউটসাইড বাফেলো ডাউনটাউনের যে আউটসাইড, এই জায়গাটা হচ্ছে আপনার বাঙালিদের গাড়িগুলা সিরিয়াল সারিবদ্ধভাবে দেখতে পাচ্ছেন। সবাই বারবিকিউ পার্টিতে এসেছে এবং আসছে কন্টিনিউ। এটা শুরু হয়েছে দুপুর দুইটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। তো এই জায়গাটা হচ্ছে ইউনিভার্সিটির বাইরে, পুরো এরিয়াটা কিন্তু মুনা সেন্টার কিনেছে এবং বিশাল এরিয়া নিয়ে ইউনিভার্সিটি হচ্ছে। বিশ্বের মধ্যে ইউনিভার্সিটির মধ্যে অনেক বড় ইউনিভার্সিটি বলা চলে। পৃথিবীর মুসলিম কান্ট্রি অনেক দেশে ইউনিভার্সিটিগুলো ইসলামিক ইউনিভার্সিটি আছে, কিন্তু আমেরিকার মতো দেশে এই প্রথমবারের মতো ইসলামিক ইউনিভার্সিটি হচ্ছে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখে খুশি হবেন এবং ভালো লাগবে যে মূলত বাংলাদেশিরা এটা করছে। বিশাল বড় এরিয়া নিয়ে এখানে পঁচিশটা ফ্ল্যাট আছে, পঁচিশটা অ্যাপার্টমেন্ট আছে এবং বড় বড় বিল্ডিং, আশেপাশে সবকটা বিল্ডিং কিনে নিয়েছে। এটা ক্যাথলিক চার্চ ছিল, আমেরিকার প্রথম লাইফ থেকে বাফেলোতে এই চার্চটা ছিল। এই পুরো এরিয়াটাই কিনে নিয়েছে। সুন্দর ভিউ আপনারা দেখতে পাচ্ছেন এবং আমাদের বাংলাদেশিও এখানে প্রায় পঁচাশি হাজার বাংলাদেশি এখানে অবস্থান করছেন এবং হাই স্যালারিতে জব আছে। এখানে বড় বড় ইন্ডাস্ট্রিয়াল জব হচ্ছে, ইলেকট্রিক ইলেকট্রনিক্স কোম্পানি, গাড়ির কোম্পানি, টেসলা কোম্পানি থেকে ধরে তারপরে বিভিন্ন শপিং মলে সব কটাতেই বাংলাদেশিরা এখানে জব করে। প্রচুর জব আছে এখানে, পোস্ট অফিসে জব করে, জেসিপেনি, টার্গেট, এই ধরনের শপিং মলগুলোতেও জব করছে ছেলে মেয়েরা সবাই। মানে এখানে কেউ বেকার নেই, ছেলে বুড়ো সবাই কাজ করছে। এবং বাফেলো ইউনিভার্সিটি পাশেই, এখান থেকে পনেরো মিনিট ধরে বাফেলো ইউনিভার্সিটি, এবং ওইটাও বিশাল নিউ ইয়র্ক নিউ ইয়র্ক স্টেটের মধ্যে পাঁচটার মধ্যে একটা ইউনিভার্সিটি বাফেলো ইউনিভার্সিটি। তো ওই বাফেলো ইউনিভার্সিটিতে প্রচুর বাংলাদেশিরা লেখাপড়া করছে। বিশেষ করে বর্তমানে বাফেলো ইউনিভার্সিটির প্রিন্সিপাল হচ্ছে একজন ইন্ডিয়ান, এবং ইন্ডিয়ানরা প্রচুর এখানে IT job করছে এবং IT উপরে লেখাপড়া করছে বাফেলো ইউনিভার্সিটি থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি ভিতরে চলে আসছি মুনা সেন্টারে। এখানে আজকে বারবিকিউ পার্টি হচ্ছে। বারবিকিউ পার্টি এখানে six hundred fifty one Broadway, six hundred fifty one Broadway Buffalo. এখানে বাঙালি অধ্যুষিত এরিয়া এবং প্রচুর বাংলাদেশি বসবাস এবং সবাই হাসি খুশি ভালোভাবে থাকছে এবং গভর্নমেন্টের সব ধরনের সুযোগ সুবিধা পাচ্ছে।
বিশেষ করে এখানকার যে মুসলমানরা, আমরা বাংলাদেশিরা সবাই চাচ্ছে তাদের সন্তানরা যেন ইসলামিক কালচারে বড় হয়, সেই জন্য এখানে হাফিজি মাদ্রাসা আগে থেকেই হয়ে গেছে। তো ইনশাল্লাহ আরও হবে, ইউনিভার্সিটি হবে এবং প্রচুর লোক প্রতি মুহূর্তে প্রতিদিন চলে আসতেছে বাফেলোতে, বিভিন্ন স্টেট থেকে এসে এখানে বাড়ি কিনছে। তো বাফেলো ডাউনটাউন ছাড়াও এখানে যে আরও আধুনিক কিছু জায়গা আছে, যেমন নিউ ইয়র্কের লং আইল্যান্ডের মতো, নিউ ইয়র্কের লং আইল্যান্ডের মতো এরকম, যেমন আমাদের এইসব এরিয়াতে আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এরি কাউন্টি, যেমন চিতোয়াগা, উইলিয়াম হিলে, এলমহাস্ট, এই ধরনের আধুনিক সব বাড়িগুলো বাড়িগুলো এখানে দেখতে পাবেন। এবং বিশাল বিশাল এরিয়া নিয়ে প্রতিটা বাড়ির সামনে পিছনে মাঠ, বাংলো টাইপের সুইমিং পুল সব কিছু এখানে আছে, যেটা আসলে আজকে থেকে পাঁচ সাত বছর আগেও আমি বুঝতে পারিনি। আমি যখন প্রথম আসছি, পাঁচবার আসছি এখানে, ছয়বারের মাথায় আমি বাড়ি কিনেছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
প্রথম প্রথম মনে হচ্ছিল যে এখানে তেমন ভালো কিছু পরিবেশ নাই,
শুক্রিয়া ভাইয়া।
আপনারে খুঁজতেছিলাম।
পরবর্তীতে দেখলাম যে না, মাশাআল্লাহ
আচ্ছা, এই যে পেয়ে গেছেন।
হ্যাঁ, বলেন এখানে কি অবস্থা, কোথায় আসছেন, কি আসে কিছু বলেন।
বেশ ভালো আছে। এবং আমেরিকা বলতে এখানে এত সুন্দর লাগে, এখানের উন্নত মানের রাস্তাঘাট প্রচুর পরিমাণে, শপিং মলগুলো অনেক বড় বড় শপিং মল,
এই প্রতিষ্ঠানটা অ্যাকচুয়ালি, ধন্যবাদ মুস্তাক ভাই। এই প্রতিষ্ঠানটা অ্যাকচুয়ালি স্টার্ট হয়েছিল প্রায় চার বছর আগে,
আচ্ছা,
তারপরে হচ্ছে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট খুব একটা বেশি দূরে না, পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে সব কিছু হাতের নাগালে।
আমরা কয়েকজন শুরু করছিলাম। যাই হোক, এটা খুব বিশাল একটা প্রজেক্ট। তো আমরা যাদেরকে পদার্পণ করছি আসলে মুসলিম উম্মাহ, ওরা যে প্রজেক্টটা বর্তমানে হাতে নিছে, অর্থাৎ এটা বিশাল একটা এরিয়া বলতে গেলে।
আপনি টরেন্টোতে যাবেন, নায়াগ্রা ফলসে যাবেন, তাও ঠিক পনেরো থেকে
ইন ফিউচার এখানে ইউনিভার্সিটি হবে,
ইসলামিক ইউনিভার্সিটি।
বিশ মিনিট, এতটুকু দূরে।
ইউনিভার্সিটি। সো এটা জাস্ট ধরে রাখেন যে ইউরোপ আর আমেরিকার মধ্যে সবচেয়ে বিগেস্ট ওয়ান এটাই হবে।
আর বাঙালি গ্রোসারি, বড় বড় গ্রোসারি হয়েছে আল-আকসা থেকে দূরে, তারপরে ফিলমোরের এরিয়াতে প্রচুর গ্রোসারি হয়েছে, বিশাল বড় বড় গ্রোসারি, কমিউনিটি হল, তারপরে বাংলাদেশি শপিং মল তো বলছি নতুন
এটা এত বড় প্রতিষ্ঠান, ওনারা ছাড়া সম্ভব না এটা। তো আমরা ওদেরকে আসলে স্বাগত জানাচ্ছি। আশা করি কাজটা হয়তো আগামী পাঁচ বছর অথবা দশ বছর কমপ্লিট করবে।
এটা প্রথমবারের মতো ইসলামিক ইউনিভার্সিটি হচ্ছে, রাইট?
প্রতি মুহূর্তে হচ্ছে। আর restaurant তো অভাব নেই, আটটা দশটা রেস্টুরেন্ট হয়ে গেছে, আরও
I we hope.
এবং বিশাল বড় এরিয়া নিয়ে হচ্ছে মনে
হচ্ছে।
এটা অনেক
হচ্ছে।
মানে নিউ ইয়র্কের সেকেন্ড লার্জেস্ট নিউ ইয়র্ক সিটির মতোই বাফেলোটা হয়ে যাবে।
বিশাল, অনেক বিশাল, মানে এটা আপনি কল্পনা করতে পারবেন না। এটা যদি সম্ভব হয় ঘুরে দেখাতে পারেন আপনি সব।
যখন ইচ্ছা হয় মানুষ টরেন্টোতে চলে যাচ্ছে, অনেকে
এখানে তো বাঙালির সংখ্যাই বেশি,
বাঙালি মুসলমান
টরেন্টোতে গিয়ে চা খাচ্ছে।
মুসলমানের সংখ্যা বেশি, আর আফ্রিকান মুসলমান কিছু আছে মনে হয়।
তারপর বাংলাদেশের বাফেলোবাসী যারা, তারা বেশিরভাগই বাংলাদেশে যাচ্ছে টরেন্টো হয়ে।
কিছু আছে, বাট ওরা হয়তো ইন ফিউচার যদি সবকিছু সেট আপ হয় আসা শুরু করবে, তখন ইন্টারন্যাশনাল যদি মার্কেটিং করবে, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আসা শুরু করবে।
ওই নিউ ইয়র্কের জেএফকেতে যেতে হয় না, কারণ জেএফকেতে যেতে ছয় থেকে সাত ঘন্টা লাগে ড্রাইভ, তারপরে প্লেনে উঠে বাংলাদেশে যায়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ মিজান ভাই।
আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে খুব অল্প সময়ে টরেন্টো গিয়ে টরেন্টো থেকে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ধরে বাংলাদেশে চলে যাচ্ছে, পৃথিবীর বিভিন্ন দেশে চলে যাচ্ছে।
ধন্যবাদ ভাইজান। কি অবস্থা?
আমাদের বড় জোর এক ঘন্টা সময় লাগে। তো এত বড় সুন্দর পরিবেশ, এত বড় সুন্দর জায়গা, এত বড় সুন্দর এরিয়া, যারা একবার আসবেন বা আসছেন তারা আর দ্বিতীয়বার চিন্তা করে না যে আমি এই এলাকা ছেড়ে চলে যাই। তো যার ফলে এইভাবে আস্তে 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 করতে প্রচুর বাংলাদেশিরা বাড়ি গাড়ি সব কিছু করে ফেলেছে। প্রতিটা ফ্যামিলির চারজন পাঁচজন করে এক একটা ইন্ডাস্ট্রিতে জব করে, এক একটা শপিং মলে জব করে। বেকার বলতে এখানে আসলে কেউ নেই, সবাই অর্থ সম্পদ যথেষ্ট করেছে, করছে মাশাল্লাহ, এবং খুব ভালো পজিশনে আছে।
ওই যে আমার নিয়ে আসছি, এটা না ওরে আল্লাহ,
তো আমি বাকিটা আরেকটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা আমার সাথেই থাকুন।
তোমার সাক্ষাৎকার নেই।
হচ্ছে মোনা সেন্টার অফ বাফেলোর পক্ষ থেকে বারবিকিউ পার্টি।
মোনা সেন্টার কি ইসলামিক?
হ্যাঁ, এখানে মসজিদ হবে, মাদ্রাসা হবে, ইসলামিক মাদ্রাসা হবে, ইউনিভার্সিটি হবে।
ওকে,
দেখি।
তো এখন সবার সাথে পরিচিত করার জন্য আজকে বারবিকিউ পার্টি মুনা সেন্টার অফ বাফেলোর পক্ষ থেকে।
ইসলাম জুড়ে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে তালহা ভাইকে দেখা যাচ্ছে। বাফেলো তালহা ভাই বেশ অনেক নামকরা লোক এবং এখানে আল-আকসা শপিং মলের মালিক। তালহা ভাইয়ের সাথে আমরা এখন দেখা করব, কথা বলবো। তালহা ভাই এই ব্যাপারে কিছু বলবেন আশা করি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি, ভালো আছি।
নাই, মুনা সেন্টারের পক্ষ থেকে আজকে বারবিকিউ পার্টি হচ্ছে, রাইট?
জি জি
এই বিল্ডিংগুলো নাকি ইয়ে হবে ইসলামিক ইউনিভার্সিটি?
ইনশাল্লাহ, এটা হলো আমাদের largest Islamic center in the whole entire country হবে একদিন। তো এটা হলো আমরা প্রথম step, one small step big step.
আচ্ছা,
এখানে আমরা চার্চ হবে, এখানে অ্যাপার্টমেন্ট হবে, এখানে একটা স্কুল কলেজ হবে ইনশাল্লাহ।
পুরাটা ইউনিভার্সিটি এরিয়া হয়েছে, মানে ইসলামিক ইউনিভার্সিটি হচ্ছে।
জি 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 জি।
এটা মুনা সেন্টার থেকে কিনেছে, রাইট? আচ্ছা, তো আজকে হচ্ছে কি উদ্বোধনী অনুষ্ঠান নাকি এটা?
না, এটা জাস্ট সবার সাথে একটু সৌজন্য, সবাইকে পরিচিতি হওয়ার জন্য। আর জি জি জি।
আচ্ছা, thank you আপনাকে। আসসালামু আলাইকুম। তো আজকে প্রথম কোনো বারবিকিউ পার্টি হচ্ছে মুনা সেন্টার থেকে?
জি জি এত এত বৃহৎ বারবিকিউ এই প্রথম বাফেলোতে।
এটা কতদিন হচ্ছে কিনেছে? আচ্ছা,
তো এটা মুসলিম অফ নর্থ আমেরিকার পক্ষ থেকে ডাউনটাউন ইসলামিক সেন্টার জাস্ট পাশের বিল্ডিংটা সাতশো এক ব্রডওয়ে। ওই গত তিন বছর ধরে আমরা সাধনা করতেছিলাম এই বিল্ডিংটা কেনার জন্য।
আলহামদুলিল্লাহ।
এই চার সাল্লাহ মিলাই দিছে আলহামদুলিল্লাহ। এখানে আমাদের বিশাল পরিকল্পনা, আগামী থ্রি টু ফাইভ ইয়ার্সের মধ্যে ইসলামিক ইউনিভার্সিটি পর্যন্ত করার আমাদের একটা চিন্তা ভাবনা এবং পরিকল্পনা স্বপ্ন আছে। আমরা আশা করব যে সমস্ত বাঙালিরা ঐক্যবদ্ধ হয়ে এই বাফেলোতে যে নিউ ইয়র্কের সর্ববৃহৎ এই প্রতিষ্ঠানে সহযোগিতার মধ্য দিয়ে আমাদেরকে এই প্রতিষ্ঠানকে দাঁড় করানোর উদ্দেশ্যে এবং আগামী প্রজন্মকে আমরা দ্বীনের পথে নিয়ে যাওয়ার জন্য এটা ঐতিহাসিক একটা বিষয় হয়ে দাঁড়াবে সেটা বিশ্বাস করি। আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ শহীদুল্লাহ অ্যাডভোকেট। ধন্যবাদ।
এটা এটা বাফেলো ডাউনটাউন পড়েছে না?
এটা ডাউনটাউন, ডাউনটাউন, এটা বাঙালি এরিয়া ডাউনটাউন এবং মেয়রের অফিস থেকে মাত্র তিন মিনিটের দূরত্ব এটা ডাউনটাউন সিটি হল থেকে।
বাঙালি এরিয়া বিশেষ করে আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। জি, আপনাকেও ধন্যবাদ। Thank you.
এখানে বাফেলো বাংলার মিজান ভাইকে দেখতে পাচ্ছি। আমরা মিজান ভাইয়ের সাথে একটু কথা বলি, দেখি মিজান ভাই এই ব্যাপারে কি বলে।
কেমন আছেন ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ।
কি ব্যাপার এখানে বলেন কিছু, আমরা শুনি।
মুসলিম অফ নর্থ আমেরিকা এবং মুসলিম মুনা সেন্টার অফ বাফেলোর উদ্যোগে বারবিকিউ, এটা
হুম হুম এটা কি প্রথমবারের মতো হচ্ছে?
না, এটা প্রতি বছরই হয় বাফেলো ইসলামিক কালচারাল সেন্টারে সিক্স থার্টি সেভেন ওয়ালডেন অ্যাভিনিউতে,
আচ্ছা
ওইখানে করি। ডাউনটাউনে প্রথমবার। বাট আপনি আরেকটা জিনিস লক্ষ্য করবেন, এই যে বিল্ডিং গুলা,
আচ্ছা, এই বিল্ডিং গুলা কি কি?
আচ্ছা আচ্ছা,
এটা মুসলিম অফ নর্থ আমেরিকা ক্রয় করেছে ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে। এখানে ইনশাল্লাহ ভবিষ্যতে ইউনিভার্সিটি, ইসলামিক ইউনিভার্সিটিও তৈরি হবে।
আলহামদুলিল্লাহ। খুব শুনে খুব ভালো লাগলো যে এখানে বাঙালি পাড়া বা ডাউন টাউন না, বাফেলো বাঙালি পাড়া, বেশিরভাগই বাঙালি।
তাই হ্যাঁ, এখানে দুইটা মসজিদ আছে এখন, ওইদিকে বেলিফের সামনে একটা, এইটা একটা।
বিশাল এরিয়া নিয়ে হচ্ছে দেখা যাচ্ছে।
অবশ্যই হ্যাঁ।
Thank you আপনাকে করিম ভাই, ভালো থাকুন।
Thank you ভাইয়া, খাওয়া দাওয়া করেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে আশেপাশের বিদেশিরাও আসছে, নন মুসলিমরাও এখানে খাচ্ছে। যেহেতু আমেরিকাতে সব কিছু ওপেন, আর বিশেষ করে মুসলমানদের বিভিন্ন প্রোগ্রামে অমুসলিমরাও আসতে কোনো বাধা বিপত্তি নেই। এখানে আমার দুইটা পিচ্চি, আমার ছেলে মেয়ে, তারাও খাচ্ছে, তাদেরকে নিয়ে আসছিলাম। তো অনেক মানুষের সমাগম ছিল, মানুষ আস্তে আস্তে কমে যাচ্ছে, আবার আসছে। অনেকের জব আছে, জব ছেড়ে জব শেষ হওয়ার পর পরে আবার আসছে। তো এরিয়াটা আপনারা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর, আরও আগেও দেখিয়েছি ভিডিওটা। তো এখানে আর অপোজিট সাইডে মহিলাদের আলাদা প্যান্ডেল আছে, এবং এখানে যদিও আমি যেতে পারছি না বা এখানে ছবি তোলা বা ভিডিও করার নিষেধ, সেই জন্য যাচ্ছি না। তো অল্প কিছু ভিডিও আমি দূর থেকে নিয়েছি। ওই যে অনেক দূরে দেখা যাচ্ছে ওইদিকে প্যান্ডেল, ওই প্যান্ডেলে সব মহিলারা। তো টোটাল প্রচুর মানুষ এখানে, আমার মনে হয় প্রায় অন্তত ফাইভ হান্ড্রেড হয়েছে, আরও আসবে যাবে, প্রচুর লোক সমাগম হয়েছে আলহামদুলিল্লাহ।
বলেন, আগে ছিলেন কোথায়?
আমি থাকি বাফেলোতে, আগে ছিলাম উডসাইড নিউ ইয়র্কে।
নিউ ইয়র্কের উড সাইডে ছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেমন লাগতেছে বাফেলো সম্পর্কে কিছু বলেন যে আপনার কেমন লাগছে, কতদিন?
বাফেলো বাফেলো আমি এটা এক্সপ্লেন করতে পারবো না, মানে আমার কাছে এত ভালো লাগে, আমি সবাইকে এনকারেজ করি বাফেলো আসার জন্য।
আচ্ছা
এবং এই যে বাফেলোর একটা পরিবেশ, এনভায়রনমেন্ট, ইসলামিক এনভায়রনমেন্ট, এটার জন্য মানে আমেরিকার, মানে আমি অনেক জায়গায় গেছি, কিন্তু এরকম ইসলামিক এনভায়রনমেন্ট কোথাও নাই।
জি, মানে আমেরিকাতে কত বছর আপনি?
ও, আমেরিকাতে আমি আজকে আছি প্রায় ছত্রিশ বছর।
ছত্রিশ বছরের মধ্যে অনেক স্টেটই তো গেছেন, ঘুরছেন না?
হ্যাঁ হ্যাঁ, অনেক স্টেটে গেছি আমি।
তো আজকে বাফেলোতে আসছেন কত বছর হবে?
বাফেলোতে আসছি আমি two ten years now.
Ten years. এখানে বাড়ি কিনছেন?
হ্যাঁ, বাড়ি কিনছি আমি।
আচ্ছা, এমনি নর্মালি আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কুমিল্লা, কুমিল্লা মুরাদনগর থানা।
কুমিল্লা কোথায়? মুরাদনগর। আচ্ছা, আপনি নিউ ইয়র্কের উড সাইডে ছিলেন, রাইট?
সাইডে ছিলাম।
তো এখানে প্রচুর বাংলাদেশি আসছে, এটাকে কত পার্সেন্ট হবে? আমি শুনছি যে মোটামুটি এইটটি ফাইভ থাউজেন্ডের মতো আছে,
অ্যারাউন্ড সামথিং লাইক this, এরকম হবে।
এরকম হবে না? আচ্ছা, তো এখানে বেশিরভাগই মানে ইসলামিক মাইন্ডের এবং মাদ্রাসা, মসজিদ বা বাচ্চা কাচ্চা।
আসলে ইসলামিক বেস, যে মাদ্রাসা বেস করে এই জায়গায় মানে ইসলামিক পরিবেশ গড়ে উঠছে।
হুম,
এই যে যে
হ্যাঁ, এটাই শুনতে পাচ্ছি আর কি।
প্রথম প্রথম এই যে দারুল উলুম মসজিদ, ওনারা প্রথম আইসা প্রথম তিনজন মানুষ এই জায়গায় নামাজ পড়ছে, কোনো মুসলমান ছিল না এই জায়গায়।
জি, আচ্ছা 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 আচ্ছা,
এই দারুল উলুম ওনাদের এই ফাউন্ডেশন ওনারাই, তার জন্য আজকে এই মুসলমান, এই ওনাদের বদৌলতে এই জায়গায় এত মুসলমান আমরা আজকে আছি।
জি। তো এখানে হাফেজি মাদ্রাসা আছে না?
হ্যাঁ, হাফিজি, দারুল উলুম।
দারুল উলুম যে হাফেজি মাদ্রাসা, মাশাআল্লাহ।
হাফিজি। হ্যাঁ,
তো এখানে এই এরিয়াটা বেশ বড় দেখতেছি, এটা কি বাঙালি অধ্যুষিত এরিয়া? মানে বাঙালি বেশি এখানে?
হ্যাঁ, এদিকে বাঙালি, ডাউন টাউন বাঙালি, প্রচুর বাঙালি আছে। এই যে পুরো প্রপার্টিতে,
এই এই এগুলো তো চার্চ, পুরাতন চার্চ, রাইট?
হ্যাঁ, এগুলো সব এই মুনা মসজিদ কিনে নিচ্ছে এগুলি।
এই এই চার্চগুলো নাকি কিনে ফেলছে নাকি?
হ্যাঁ, কিনে ফেলছে ওনারা।
মোনা মোনা অর্গানাইজেশন কিনেছে।
হ্যাঁ, মুনা অর্গানাইজেশন ওরা কিনে।
তো ইউনিভার্সিটি করবে, ইসলামিক ইউনিভার্সিটি করবে, রাইট?
করবে না।
বিশাল বড় এরিয়া। আমাকে একজন বললো যে প্রায় পঁচিশটা ফ্ল্যাটও আছে আশেপাশে, বেশ কিছু বিল্ডিং নিয়ে জায়গাটা কিনছি। প্রথমবারের মতো বারবিকিউ পার্টি হচ্ছে, রাইট?
হ্যাঁ, এই জায়গায় প্রথম করতেছে ওরা।
কি অবস্থা, আপনি কি বিজনেস করেন না চাকরি? আপনি তো আগে,
না না, আমি তো বিজনেস করতাম আগে।
জি আমি জানতাম আগে।
হ্যাঁ, আগে বিজনেস করতাম। এখন ইনশাল্লাহ ওই যে অ্যামাজনে কাজ করি।
আচ্ছা
অ্যামাজনের পার্ট টাইম কাজ করি।
আচ্ছা আচ্ছা।
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নিউ ইয়র্কের থেকে হাজার গুণ ভালো।
অ্যামাজন তো দুইটা, বা নাইন আর ফাইভ।
বা বাপ নাইন বাপ ফাইভ।
আপনি ফাইভে করেন না নাইনে?
নাইনে, নাইনে।
নাইনে করেন। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, শুনে খুব ভালো লাগলো। আর এত বাঙালি, এত ছেলে মেয়েরা এখানে মাদ্রাসায় পড়ে ইসলামিক কালচারে বড় হচ্ছে, এটাই আমেরিকার মতো জায়গায়,
হ্যাঁ,
এটা আসলে দেখার বিষয়, ভালো লাগলো। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।
thank you ভাইজান। ওকে।
এখানে অনেক মানুষ আসছে মুনা বাফেলো সেন্টার এখানে।
আসসালামু আলাইকুম। আমরা বাফেলোবাসী, বাফেলো থেকে আমাদের মুসলিম উম্মাহ অফ নর্থ আমেরিকার আজকে যে বিবিকিউ বারবিকিউ পার্টিতে আমরা উপস্থিত হয়েছি। এখানে more than five hundred people হবে, তাই না? অ্যাভারেজে তার বেশি হবে। তো মোটামুটি আমরা জোহরের নামাজের পর থেকেই এখানে কাজ শুরু করছি। আর কিছু ভাইয়েরা আহ, সকাল দশটার ভিতরে চলে আসছে এখানে বারবিকিউ চিকেন রেডি করার জন্য। অনেক কাজ তো থাকেই। তো ওভারঅল সব মিলাই এখন খাওয়া দাওয়া পর্ব প্রায় প্রায় শেষ।
সবার জন্য।
আর আহ, এই অনুষ্ঠানটা সবার জন্য উন্মুক্ত, মুসলিম নন মুসলিম, মুনাই মুনা নামক মুসলিম সংগঠনে থাকুক বা না থাকুক, এটা কোনো ভেদাভেদ নেই এখানে, এটা ওপেন ফর অল, হ্যাঁ, সবার জন্য উন্মুক্ত। স্টিল আপনারা যারা আসতে চান এখনো চলে আসেন, পাঁচটা পর্যন্ত ইনশাল্লাহ আহ, খাবার ডিস্ট্রিবিউশন চলবে, আপনারা আসতে পারেন। খুবই ভালো একটা পরিবেশ, মহিলাদের জন্য সম্পূর্ণ আলাদা ওই সাইডে আলাদা ব্যবস্থা আছে, আর পুরুষদের জন্য আলাদা ব্যবস্থা। তো সিকিউরিটি মাশাআল্লাহ সব দিক থেকে ঠিক আছে।
আর এখানে এত বড় আয়োজনের কারণ কি, মানে মানুষকে কি মেসেজ দিচ্ছে মুনা
হ্যাঁ, এখানকার মেসেজ একটাই, এই যে প্রতিষ্ঠানটা মোনা মানে মুসলিম অফ নর্থ আমেরিকার পক্ষ থেকে এই বিল্ডিংটা নেওয়া হয়েছে। এখানে ফিউচারে ইসলামিক প্রতিষ্ঠান হবে, বিশেষ করে ধর্মীয় শিক্ষার জন্য। বাফেলোতে বড় ধরনের
বিশ্ববিদ্যালয়?
এটা হলো মসজিদ হবে
কোনো প্রতিষ্ঠান তো নেই। হ্যাঁ, এই বিল্ডিংটা বিল্ডিংটা আমি ভিতরে ঢুকছি, খুবই সুন্দর। শুধু মোটামুটি একটু পরিষ্কার করে রং করলে এটা ব্যবহারের উপযোগী হবে। আর উম, এখানে ইসলামিক স্কুল, কলেজ, ইউনিভার্সিটি লেভেলে করার ইচ্ছা আছে বলে আমরা উপর মহল থেকে জানতে পারছি।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, আপনারা আসেন এখানে।
বলো আসসালামু আলাইকুম।
How feeling?
Hmm,
Feeling good or bad?
না তো।
আর প্রাণ ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, বাতিলের কাছে যেন হার না, সংগ্রাম করে যায় আমরণ, লড়াই লড়াতে যায় হৃদয় নবী, বাতিল পূরণের দিবস সঙ্গী, স্বপ্নের খোঁজে যায় কাটাটা ভালো। কারো কাছে কোনো কিছু চাই না।
বারবিকিউ পার্টি মুনা সেন্টার থেকে আপনারা দেখতে পাচ্ছেন, প্রতি বছরই হয়ে থাকে। আপনি এরা টেক কেয়ার করে ভিডিও করিয়েন, এখন বসো না। আসো আসো আসো, আমার সাথে আসো। আসো তানজিম, আসো, বসো এখানে। এই যে দেখুন ওরা গান গাচ্ছে। তানজিম আসো আসো, বসো এখানে বসে ইয়ে করো।
যাও ভিতরে বসো, স্যান্ডেলটি খুলো, টাইম বসো, আবু আসো বসো, তানজিমা এখানে বসে যাও, বসে তুমি এটা রাখো, তানজিমা এটা রাখো, রেখে এটা নিয়ে যাও, খেলতে পারতেছো না, দেখি ধরো, যাও বসো, তুমি বসো ওইখানে বসো, ওইদিকে বসো, আর ওইদিকে যাও, হ্যাঁ আর একটু এটা ডাউন তো, একটু ভিতরে বসো, ওকে ওকে ওকে, হ্যাঁ এটা এটা নাও, আসো, তোমার জুতাটা খুলে দাও, তুমি একা দাঁড়িয়ে থাকবা, আমি যাই, তুমি দাঁড়িয়ে থাকো, হ্যাঁ বসো, না তাহিম বসবে, খাও, হ্যাঁ বসবো, যাবা না আসবো? আসবো, আসো। ও রাগ করছে।
মিলন মেলার মতো একটা।
আপনি কি বারবিকিউ পেয়েছেন? খেয়েছেন অলরেডি?
খেয়েছি, খেয়েছি অলরেডি।
খেয়েছেন, কেমন লেগেছে আপনার অনুভূতি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা।
ওকে, যেহেতু পেট ঠান্ডা হয়েছে সেক্ষেত্রে ওনাদের যে ভবিষ্যৎ পরিকল্পনাটি আছে আপনি তো নিশ্চয়ই অবগত আছেন, যেখানে ওনারা বিশাল একটি আয়োজন করতে যাচ্ছেন ফিউচারে, সে ব্যাপারে আপনার অভিমত বা মতামত একটু বলুন।
ইনশাল্লাহ যদি এরকম একটা ওনারা এস্টাবলিশ করতে পারে, বাফেলোর বাফেলো থাকবে না। ডেফিনেটলি বাফেলো নিউ ইয়র্কের চেয়ে অনেক বেটার লাইফ লিভ এই যে মানুষ করতে পারবে।
ওনারা যে চার্চটি এখানে দেখিয়েছেন, বলছেন যে এট আ টাইম দুই দুই হাজার মানুষের মতো মুসল্লিরা নামাজ পড়তে পারবে এবং।
পরিশেষে সবাইকে বলবো অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আমার যে চ্যানেলগুলা ইউএস বাংলা মুস্তাক, আমার Facebook page star Bangla Buffalo, আপনারা অবশ্যই দেখবেন, শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। পরবর্তীতে আবার অন্য ভালো কিছু নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। ইউএসএ নিউ ইয়র্কের বাফেলো থেকে মুস্তাক খান বলছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।